প্রবলেমগুলি হচ্ছে কেন? যাদের লগ্নে শনি বসে আছে, লগ্নে শনি, অনেকেরই হরস্কোপের মধ্যে দেখা যাচ্ছে লগ্নে শনি বসে আছে। এই শনির স্থান থাকলে সেখানে কর্মে বাধা হবে। লগ্নে শনি, রাহু, কেতু, মঙ্গল যদি অবস্থান করে সেখানে কর্ম বাধা হবে, কর্মে বাধা হবে। দশমে যদি সেখানে গুরুচণ্ডালী দোষ থাকে বা যদি দশমে আপনার <clears throat> অষ্টমপতি দশমে অবস্থান করে, সেখানে যদি কোনো পাপগ্রহ অবস্থান করে তাহলে কিন্তু সেখানে কর্মে বাধা এবং পারিবারিক অশান্তি হবে বা অথবা পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হবে। আরেকটি কথা, যেমন লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করে সেখানেও কিন্তু আপনার সেই কর্মে বাধা, আপনি কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না। এবং সেখানে আরেকটি কি আসছে, সেখানে আবার বিবাহ সমস্যা। তাহলে একটার সঙ্গে একটা কানেকটিভিটি, এই যে একটার সঙ্গে একটা কানেকটিভিটি রয়েছে।